সাত রঙে মন আগুন হাওয়ায় স্বপ্নের জানে।
Good evening everyone, Sohag birthday special Valentine নাইটে সবাই রে স্বাগত।
সবাই রেডি হইয়া জায়গায় গেছে, আমরা জাস্ট রেডি হইছি, কিন্তু vlog করার সময় হইতেছে না, মানুষজন আই পড়ছে আর এত ভিড়াভিড়ি হয়ে যাচ্ছে গা, মানে কোনো মতে ম্যানেজ করতে পারতেছে না। আদৌ vlog হইব কিনা হইতো না নিজেও জানি না, তবে চেষ্টা করুন তোমরা দেখানোর। এই দিক দিয়ে পুরা গিয়ে হইছে প্যান্ডেল পুরা সুসজ্জিত হয়েছে গা, দেখামো তোমরা। এই হইছে জন্মদিনের এন্ট্রান্স, যেখানে হচ্ছে মেইন গেট রাস্তা। চলো
let's go.
আর আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবে। আজকে থিম হইছে ফুল রেড, তো সেই জন্য আমি ফুল রেড একদম হইছি।
ভ্যালেন্টাইন।
নরমাল ঠিক আছে, বাট অত হেভি মেকআপ করছি না, ঠিক আছে। তো কমেন্টস বক্সে জানাতে কিন্তু অবশ্যই ভুলবা না। চলো,
In my heart is where you are. I still think of you.
পুরো লাল পরি লাগছে।
I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart.
এখানে চলছে Haha he he Kho kho.
In my heart is where you are. I still think of you. I want you coming back.
এই যে শুরু হইলো মিউজিক,
Call me when you want, baby, I can take it on my heart.
Orchestra শুরু হয়ে গেছে গা কোন সময়, জাস্ট ওখানে আইলাম আমরা। এবার কিছু শোনা যেত না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো, এখন শুধু ভিডিও কন্টিনিউ করি।
ওকে।
অনেক ভিড়াভিড়ির মধ্যে দিয়ে ক্রস করে ভিতরে ঢুকলাম। এদিকে সুন্দর orchestra স্টার্ট হয়ে গেছে আরো আগের থেকেই, আর একটার পর একটা খুব সুন্দর সুন্দর গান গাইতেছে, মানে সত্যি খুব ভালো লাগতেছে দূরের থেকেও শুনতে। এসে পড়েছে কেক,
এটা আনবক্সিং ভিডিও করো তো, এটা আনবক্সিং ভিডিও করো।
আনবক্সিং ভিডিও হচ্ছে, করছেন আমাদের নতুন দম্পতি। হ্যাঁ, আর যে হচ্ছে যার জন্য খোলা হচ্ছে হচ্ছে ইনি।
এখন আর নতুন দম্পতি বললে হবে না।
ও ঘেমে গেছে দেখি।
তো কেকটা আনবক্সিং করুক তারা, চলো তোমরা একটু স্টলগুলো ঘুরাই আনি।
এখানে হচ্ছে ফুচকা স্টল, এখানে আইসক্রিম, এখানে হইলো পান, এইদিকে হইছে চার কফি। হ্যাঁ বলো কেমন লাগছে বলো? তাই লাগছে বলো। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এখানে হইছে ফুচকা খাবো একটু পরে। হ্যাঁ খাবো, তোমরা খাও।
ও জাল জাল মোটামুটি খাই, বেশি খাই না আর কি।
তো আয়া দেখলাম কেক আনবক্সিং হয়েছে, এখন এটা সাজানোর পালা। অ্যাকচুয়ালি এটা একটা জঙ্গল টাইপ থিম, এক্সাক্ট থিমটা নাম জানি না। ওইটার মাঝখান দিয়ে ট্রেনের রাস্তা, তার উপর এরকম ছোট ছোট ট্রেনের বগি, যেটা তারা ক্যাটালগ দিয়ে দিছে, ওই ক্যাটালগ ওয়াইজ জিনিসটা সাজাইতে হইব, তারপর গিয়ে কেকটা কমপ্লিট হইব। দেখতে ভীষণ সুন্দর আসছিল, সামনাসামনি আরো বেশি সুন্দর।
গন্ধু টুকি
ধরে না তো, ভিজে গেছে এটা।
কে বলে আমার
Dipu darling, happy birthday to you.
Cake cutting এর পর্ব শেষ, এবার একটু ফটোশুটের পালা। একটু ফটোশুট তো বানতা হে বস, এত সুন্দর করে সাজুগুজু করছি, আর ফটোশুট না করলে কি হয়, আর সবার লগে।
এই সবাইকে দেখাই। হ্যাঁ, সাধারণ মানুষকে।
বার্থডে বয় ব্যস্ত কেক নিয়ে, আর এদিকে জনসাধারণ সব স্টলে ব্যস্ত।
সে কুচকুটা কোথায় আজকে যার এই অনুষ্ঠানের জন্মদিন? হ্যাঁ, ওকে একটু দেওয়া যাবে?
এই কচি, এই লাগলো সাইডে আছে আছে।
স্টেজে দেওয়া যাবে? ওর জন্য একটা গান গাইবো। ওকে কি একটু দেওয়া যাবে? এখানে আছে? হ্যাঁ একদম, চলো। আচ্ছা, ওর সঙ্গে যে কটা পুচকু বাচ্চা আছে সেগুলোকে দিয়ে দেন, সবগুলোকে দিয়ে দেন, অসুবিধা নেই। জোনাকি চলে নিভে যায়, রাত পাখি আধারে জেগে যায়, প্রহরে প্রহরে
আর্টিস্ট এন্ড the art.
রাত নামে দু চোখে ঘুম ঝরায়, তারপরে নীল পরে কল্পনা।
আর তারা হয়েছে কন্যা ফ্যামিলি, আর অনেকজন বাকি, কিছু কিছু জন এখানে, আরো বাকি আইলে পরে আবার একসঙ্গে হয়তো সেলফি তোলার একটা সুযোগ পামু এবার।
এত ভিড় ভিতরে, একটু বাইরে ইসলাম হাওয়া খাইতে, তখন বলে আবার ডাকতেছে। বাবা রে বাবা, কোথায় ভিতরে?
আর এসে বুঝলাম ডাকাডাকিটা চলতে আসলো নাচার লিগা, কারণ একলা তো আর নাচ হয় না, সবাই মিললে নাচতে যে মজাটা ওইটা কিন্তু একলাতে পাওয়া যায় না। তো এবার ধামাল করার পালা।
তাহলে জায়গা করে দাও ওনাকে। আচ্ছা, আমার দিকে তাকাতে হবে, আমার দিকে তাকাতে হবে কাকিমা। মেনকা মাথায় গেল মেনকা মাথায় গেল পিছে পিছে করলি জামাই। चलते चलते रुक जाओ तो हो गई मोहब्बत की।
মাত্র ফুচকাওয়ালার কাছে মেয়েদের হাত পাততে হয়। এই যে সোহাগের জন্মদিনে এইবার প্রথম আমি ফুচকা পাইলাম।
আমি ফুচকা খাই একদম ফুল চার্জ হয়ে আইছি, আবার নাচানোর লিগা এই শুরু করে দিলাম আবার। আর আমরা সোহাগ বাবা বিন্দাস নিজের মতো করে এনজয় করতেছে, আমরাও সবটি ছেড়ে দিয়ে রাখছি, এনজয় করবো এর মতো।
ফুচকার পরে এইবার কুলফির পালা।
নাচ কিন্তু করতে হবে সবাইকে।
নাচতে অবস্থা খারাপ ভাই, ঘাইমা সুবা মানুষ মনে করবে মাতাল হয়ে গেছে এমন মদ খায় নাচতেছি, বাট না আমি নাচলে এমনি নাচি, মাতালের মতো নাচি।
আচ্ছা, অডিয়েন্স তো নেই, তাও হবে। আচ্ছা চলো, ঠিক আছে, ঠিক আছে, বানাতে অব্দি হবে, চলো দুটো করে দিচ্ছি, ঠিক আছে।
বাজতেছে এখন ঠিক রাত 11:30, লোকজন একটু কমছে, একটু ফাঁকা হইছে, সে কারণে মা আর ছেলে জাস্ট এখন একটু সময় পাইলো একটু ফটোশুট করার।
এখানে পোস্ট শিখাইতে হইতাছে।
আর এদিকে পান দাদা একদম সাইচা গুইচা আবার একটু রেডি নাচনের লিগা। এবার ওনার নাচটা আমি ক্যাপচার করুমই করুম।
ফায়ার প্যান খাইলাম, পান খেলি না কেমন জানি লাগছে, খারাপও না ভালোও না, এমন আর কি একটা ফিডব্যাক।
অ্যাভারেজ, শুধু হিটটা।
শুধু এবার খাওয়ার মধ্যে মিস করছি শুধু কফিটার পাকোড়া, নাইলে এবার সবগুলাই খাইছি, ফুচকা খাইছি, আইসক্রিমও খাইছি, ফায়ার পানও খাইছি, কিন্তু ভাত খাইছি না।
এক মিনিট, এক মিনিট পারতো না, ঠিক আছে, তাহলে
অখন তুই ভাত খাইছি। এই টেনে এনে চুমু খেয়ে দাও তো, এখন বিশাল ভাইরাল।
প্রত্যেক বছর কেউ তো আমি পাই না ভ্যালেন্টাইনের লিগে, দাদারে লইয়াই আমি সব সময় ফটো তুলি। এইবারও সেম, আগের বছর রিলস বানাইছিলাম, এবার আর রিলস বানানোর সময় পাইলাম না, এবার ফটোশুটেই কাম চালাইলাম। আর এই ফটোশুট বা রিলসের পেছনে উদ্যোক্তা হয়েছে আমরা একমাত্র মধু ডার্লিং।
valentines day food একটা ফুলও পেলাম না।
এত বড় ফুলের বুকে রয়েছে যে
মানুষের থেকে চুরি করছি, পাইছি না নিজে হেলিকা মাথা ছেড়ে। এখন বাজে 12, 12:30 প্রায়। কখন বইছি আমরা খাইতে সবার শেষে। এই বছরের লিগা জন্মদিনের সমাপ্তি অনুষ্ঠান,
সোহাগের জন্মদিনের মেনু।
বাজে এখন 1টা 8। অন্ধকার হয়েছে গা, লাইট ফাইট হয়তো নিবাই লইছে নাকি এরম কিছু তো দেখা যাইতেছে না, দাঁড়াও।
কিন্তু তোমাদের ওখানকার ভাষা।
অন্ধকার শেষ করে আলোতে এলাম। আজকের দিনের vlog সোহাগের বার্থডে স্পেশাল শেষ হলো, আবার একটা বছরের অপেক্ষা। বাজে এখন রাত্র 1:30। আমি বইছি প্যাকিং এ, কারণ কালকে আমার ফ্লাইট, কালকে 15 তারিখ। কালকে agartala ব্যাক কইরা বন্ধুর বউ হাতে যাইতে লাগবো। স্বাধীন নিমন্ত্রণ আসলে তো আমি গেছিই না, তো চলছে, এটা গিয়ে শেষ হবে 17 তারিখে। তো এখন প্যাকিং করি, বিশাল ঘুমাইতেছে, সকালে ট্রেন দেন ফ্লাইট। টাটা।